তুমি যদি মাফ নাই কর তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে আদর কও রিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ আল্লাহ। আজকে শেষ জিকির মনে করিয়া মনের বোঝাও রে মন, এই বাড়িতে আমার দাদা ছিল, আমার বাবা ছিল, আজকে তাকায়া দেখো কেউ নাই, কেউ নাই। আবার তো একদিন অন্ধকার কবরে যাওয়াই লাগবে। অন্ধকার কবরে ছেলে যাবে না, মেয়ে যাবে না, আত্মীয় স্বজন কেউ যাবে না। ডান দিকে তাকায়া দেখবা মাটি, বাম দিকে তাকায়া দেখবা মাটি, নিচের দিকে তাকায়া দেখবা বাবা আল্লাহ মাটির বিছানা নাই, জাজিম নাই, বিছানা নাই, কম্বল নাই, খেতা। উপরে দিকে তাকায়া দেখা কলা পাতা বাঁশের সারি। খেয়াল করা বাবা আমার কবরে কেউ নাই, ডানে মাটি পাবে মাটি, আরো মাটির বিছানা, উপরেতে কলা পাতা নাই যে ঘরের বালিশ কানা। আল্লাহ শেখে ফানাফিল্লা করিয়া দিতে পারো, দেখবো আমার মাওলার মহাব্বত কিভাবে তোমার আমার দিলে জমবে। আল্লাহ দিলটা বাঙ্গিয়া বাবা চুরমার হয়ে যাবে, যেমন পাথরে পাথরে ঘষা দিলে যেমন বাবে জলে, মুমিন বান্দার কলবে মাওলার জিকির দিলে নূর দরিয়া উঠে, কেরাসিনে আগুন দিলে যেমন বাবে জলে। আরে মুমিন বান্দার কলবে মাওলার জিকির দিলে নূর দরিয়া উঠে। আগুন লাগাই না দিয়া যদি আগুন লাগাইতে পারো রে বাবা, এমনি এমনি আগুন লাগাইলে কিন্তু কলবের মাঝে আগুন লাগবে না। একজন হাক্কানি আল্লাহওয়ালার কাছে যাইয়া জিকির নামক বারত দিয়া যখন ওই কলব নামক শক্ত কলব নামক পাথরের মধ্যে যখন তোমার বারত যখন ঘষা হইবে, অটোমেটিক এমন আগুন ধরবে, দুনিয়ার হাকিকত মহাব্বত যা ছিল সব পুরিয়া ছারখার করিয়া দিবে। ওই দিলের মধ্যে আমার মাওলার মহাব্বত আস্তে আস্তে জমতে থাকবে। এখন যেই দিকে তাকাইতে থাকবে ওই দিকে আমার মাওলার পরিচয় পাইতে থাকবে। আল্লাহ আল্লাহ। এই জন্য আমার মহাব্বতের বাবারা, আমি চরমোনাই অ্যাডভাইস দেওয়ার জন্য আমি বসি নাই। যেই কোনো একজন হক্কানি ডাক্তারের কাছে যাইয়া দিলের চিকিৎসা নিয়া দিলকে পরিবর্তন করিয়া চোখে পানি নিয়া কলবকে নরম করিয়া তারপরে মাওলা পাকের কবরে রওনা করিও। কবর কিন্তু বাবা একা থাকার জায়গা না। কবরে যাইতে গেলে বাবা ইমান আর আমল নিয়ে যাইতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার কলিজা সন্তান ফাতেমাকে ডাক দিয়ে বলতে আছে, ইয়া ফাতেমা তো আনকিজি নাফসাকি মিনান নার, হে আমার কলিজা সন্তান ফাতেমা, তুমি যে অন্ধকার কবরে রওনা করছো, কি নিয়ে রওনা করছো? ওই অন্ধকার কবরে কিন্তু কোনো আল্লাহ তোমার বাবার পরিচয় চলবে না, তোমার স্বামীর পরিচয় চলবে না, তোমার ছেলে মেয়ের পরিচয় চলবে না, চলবে শুধু ইমান আর আমল। এ দুনিয়াদার পর্দানিশী মা বোনেরা, আল্লাহ আল্লাহ, একটু ভালো করিয়া বুঝিয়া নাও গো মা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকালের পরে একজন সাহাবার নাম ছিল হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। অন্ধকার কবরে মাটিকে ডাক দিয়া বলতে আছে, এই অন্ধকার কবরে মাটি, আখারে তোর মধ্যে আমি কাকে রাখতে আছি তুই জানিস নি? যেই ফাতেমা হবে বেহেশতের মহিলাদের সর্দার, সাবধান, কোনো বেয়াদবি করিসনি। আবার ডাক দিয়া বলতে আছে, কবরে মাটি, তোর মধ্যে আমি কাকে রাখতে আছি তুই জানিস নি? আল্লাহ, যেই যুবকদের সর্দার হবে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানকে রাখতে আসি, সাবধান, কোনো বেয়াদবি করিসনি। আবারও ডাক দিয়ে বলতে আছে, কবরের মাটি, আহারে তোর মধ্যে আমি কাকে কবরস্থল করতে আছি তুই জানিস নি? যে আলীকে বলা হয়তো শের আলী, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বতের স্ত্রীকে রাখতে আসি, সাবধান, কোনো বেয়াদবি করিসনি। আল্লাহর কুদরত বোঝা যায় না। কবরে মাটি জবান খুলিয়া ডাক দিয়া বলে, হে আবু যর গিফারি শোনো, আমার মধ্যে কে আসলো আমি তাকে চিনি না, আমি দেখব তার মধ্যে ঈমান আর আমল আছে কিনা। যদি ঈমান আমল ভালো না থাকে, আমি অন্ধকার কবরের মাটি এত জোরে চাপ মারব, এক পাজরে হাঁটি আর এক পাজরে নিয়ে যায় ফেলবো, সহ্য করার মতন দুনিয়ার কোনো মানুষের উপায় হবে না। এ দুনিয়াদার বাইরা, পর্দানিশি মা বোনেরা, কিসের বেড়াগিরি, কিসের নেতাগিরি, কিসের মেম্বারগিরি, কিসের সর্দারগিরি, কিসের চেয়ারম্যানগিরি, কিসের মন্ত্রীগিরি, কিসের প্রধানমন্ত্রীগিরি, কিসের আমার বক্তাগিরি, নাই নাই নাই, কোনো কিছুই তোমার পরিচয় চলবে না। অন্ধকার কবরে একমাত্র ইমান আমল ছাড়া তোমার আমার উপায় হবে না। কাজী আমার বাবারা সকলের হাতে পায়ে দরিয়া বলিয়া যাই গো বাবা, এখনো সময় আছে বাবা, নামাজ সারিও না। আল্লাহ আমার মাওলার হুকুম সারিও না, আমার মাওলার মহাব্বত দিলে জমাও, দিলকে নরম করিয়া কলবকে পরিষ্কার করিয়া চোখে পানি নিয়া ইমান আমল লইয়া তারপরে আমার মাওলা পাকের কবরে রওনা করিও। আমাদের আল্লাহর কুতুব বারবার বলতো, বাবা দুনিয়ার কোন চেয়ারম্যান যদি একবার হারিয়া যায়, দ্বিতীয়বার কিন্তু সুযোগ আছে পাশ হওয়ার। একটা ছেলে যদি পরীক্ষার মাঝে বাবারে ফেল হয়, দ্বিতীয়বার কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ পাওয়া যায়। কিন্তু আল্লাহু আকবার, আল্লাহ, মতের মামলা, কবরের মামলা, পুলসিরাতের মামলা, মিজানের মামলা, বাবা পরকালের মামলা যদি একবার তুমি আর আমি টুকিয়া বসি, আর কিন্তু জিতার আশা করা যাবে না। এজন্য আমার মহাব্বতের বাবারা, ওই কবরের আল্লাহু আকবার, ওই কবরের তকবীর তোমার আমার দুনিয়া থাকার অবস্থায় করা লাগবে। আল্লাহ আমার মাওলা পাকের দরবারে কান্দো আর মাফ চাও মালিক, তোমার নাফরমান আজকের মাহফিলে হাজির হইয়া গেলাম, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। তুমি যদি মাফ নাই করো, আমি গুনাহগারের উপায় নাই। তুমি যদি মাফ নাই করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে আদর কও রিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ আল্লাহ। আজকে শেষ জিকির মনে করিয়া মনে রে বোঝাও রে মন, এই বাড়িতে আমার দাদা ছিল, আমার বাবা ছিল, আজকে তাকায়া দেখো কেউ নাই, কেউ নাই। আবার তো একদিন অন্ধকার কবরে যাওয়াই লাগবে। অন্ধকার কবরে ছেলে যাবে না, মেয়ে যাবে না, আত্মীয় স্বজন কেউ যাবে না। ডান দিকে তাকায়া দেখবা মাটি, বাম দিকে তাকায়া দেখবা মাটি, নিচের দিকে তাকায়া দেখবা বাবা আল্লাহ মাটির বিছানা নাই, জাজিম নাই, বিছানা নাই, কম্বল নাই, খেতা। উপরে দিকে তাকায়া দেখো কলা পাতা বাঁশের সারি। খেয়াল করা বাবা, আমার কবরে কেউ নাই, ডানে মাটি বামে মাটি, আরো মাটির বিছানা, উপরেতে কলা পাতা, নাই যে ঘরের বালিশ কানা। হে আল্লাহর বান্দা বান্দিরা, শেষ জিকির মনে করিয়া খেয়াল করো, আমার কবরে নাই কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আমার কবরে কেউ নাই। এখন খেয়াল করো, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আমাদের তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি, উনি যখন এই তরিকায় জিকির আজকার করতেন বাবা, চক্ষু বন্ধ করিয়া কবরের মোরাকাবা করতেন, কবরের মধ্যে দিলটাকে ফালাইয়া মনে মনে বাবা খেয়াল করতেন, আমি দুনিয়া থেকে চলিয়া গেলাম, সকলে আমাকে জানাজা নামাজ পড়াইয়া দরাদরি করিয়া আমাকে কবরে শোয়াইল। এখন কবরে শোয়াইয়া বাবা বাঁশের ছানি কলা পাতা দাঁড়ি বিছাইয়া মাটির উপরে মাটি দিয়ে আমাকে সবাই যার যার বাড়িতে চলিয়া গেল। আমি রশিদ অন্ধকার কবরে পড়িয়া গেলাম একা। এই খেয়াল করিয়া অন্তরটাকে খালি করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ টান দেওয়া লাগবে। যখন আমরা লা টান দিব, খেয়াল করবো নাই নাই নাই, আমার বড় মিয়াগিরি নাই, আমার মুফতিগিরি নাই, আমার সুফিগিরি নাই, আমার দরবেশগিরি নাই, আমার ইমামতি নাই, আমার দরবেশগিরি নাই, আমার বক্তাগিরি নাই নাই। একমাত্র অন্ধকার কবরে আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। হার তামান্না দিল সে রুখসুদ হো গাই, আব তু আজা আব তু হেলওয়ার আগাই। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি শেষ রাতে উঠিয়া ডাক দিতেন আর এই শেষটা পড়তেন আর বলতেন, আমার কলবে নাই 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 নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিআনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিআনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই দোয়া করেন, ওখানে রোগী বেমারে আছে, অনেক মুসিবতগ্রস্ত লোক আছে, দোয়া চাইছে, সকলের জন্য আমরা দোয়া করি, বিশেষ করে আমাদের মধ্যেখানের জন্য আমরা দোয়া করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাফ করে দেন গো মালিক, আল্লাহ মাফ করে দে। আপনি যদি মাফ নাই করেন, আল্লাহ আপনার বান্দা বান্দি যাবে কার কাছে? ও মাবুদ গো, কোরআন আমাক বানিয়ে দিয়ে তুমি বুনিয়া আদমকে বানাইছ, আবার কিছুদিন ঘুরাইয়া গাড়াইতে অন্ধকার কবরে নিয়ে যাইবা, এই দুনিয়া কাউকে থাকতে দিবা না। ভাই বলি বন্দরে বলি, কেউ তো আপন ভাবিয়া বুঝিয়া চিন্তা করিয়া দেখলাম গো মাওলা, তুমি ছাড়া অন্ধকার কবরে গেলে কেউ আপন হবে না। দিন গেল খাইতে লইতে, রাত্র গেল ঘুমাইতে ঘুমাইতে, কবরে সামান কামাই করতে কিছু পারলাম না। এ আমার মহাব্বতের বাবারা, পর্দা নিশি মা বোনেরা, দুনিয়ার কামাই দুনিয়া পড়িয়া থাকবে, অন্ধকার কবরে কোনো কিছুই নিতে পারবে না। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, আল্লাহ তোমার শাহিনশাহ দরবারে দুটি হাত বিছাইলাম। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাই রে মাফ করিয়া দেন। আল্লাহ জানা অজানা ইচ্ছা অনিচ্ছা শিরিক বেদাতি কুফিরি জাহিরি বাতিনি, আল্লাহ যত গুনাহ করছি মাওলা জীবনে মাফ করিয়া দেন গো মাওলা নিজ গুণে। ইয়া আল্লাহ, তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা কার কাছে যাব? আল্লাহ তোমার দরবার ব্যতীত আর কোনো দরবার নাই। আল্লাহ মিসকিন যদি এক করে না পাই ভিক্ষা আর করে পাওয়ার আশা করতে পারে। ইয়া আল্লাহ, তোমার গুনাহগার বান্দা বান্দিরা আল্লাহ তোমার দরবার ব্যতীত আর কোনো ক্ষমার দরবার নাই মাওলা। আল্লাহ আমরা কার কাছে যাব? আল্লাহ আমরা কোন দরবারে যাব গো আল্লাহ? আল্লাহ তুমি আমাদেরকে তাড়াইও না, দৌড়াইও না। ইয়া আল্লাহ দয়া মায়া করে মাওলা তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। আজকের মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন মাওলা। ইয়া আল্লাহ, এই মাহফিল যারা সহযোগিতা করলো বুদ্ধি টাকা পয়সা দিয়া মাওলা, ইয়া আল্লাহ তাদের কামাই রুজিদের হায়াতের মাঝে বরকত দান করিয়া দেন। ইয়া আল্লাহ, আল্লাহ আমরা অনেকে দীর্ঘ সময় বয়ান শুনছি, জিকির আজকার করছি। মালিক আমি আল্লাহ, আল্লাহ তোমার বান্দাদেরকে কি দিয়া বিদায় করব, খুশি করব। আল্লাহ তুমি মেহেরবানি করে আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ ক্ষমার ঘোষণা করিয়া দাও। আল্লাহ তুমি তাদেরকে মাফ করিয়া দাও। তাদের নামটা আল্লাহ আল্লাহ উলি হাতার মাঝে নামটি লিখাইয়া দাও। আল্লাহ তোমার খাস বান্দা না বানাইয়া, আল্লাহ তোমার আশেক বান্দা না বানাইয়া, পাগল না বানাইয়া আল্লাহ তুমি আমাদের কাউরে অন্ধকার কবরে নিয়েন না। ইয়া আল্লাহ তোমার মক্কা মদিনা জিয়ারত করে আমাদের তৌফিক দান করিয়া দাও। হায় আল্লাহ, কতবার দোয়ার মাঝে বারবার বলতে আছি আমি গুনাহগার। আল্লাহ তুমি দয়া মায়া করে মাওলা একবার হলে সোনার মদিনা বসাইয়া দিও আল্লাহ। মক্কা মদিনা জিয়ারত দেওয়ার তৌফিক দান করিয়া দিও আল্লাহ।
আল্লাহ আজকের মাহফিলকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আমাদের মুর্দেগান সবাই রে মাফ করিয়া দেন। বিশেষ করে মাওলা এলাকাবাসী, গ্রামবাসী, মহল্লাবাসী সহ ইয়া আল্লাহ আমাদের দাদা দাদুরা, নানা নানুরা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আল্লাহ পীর উস্তাদ সহ আল্লাহ যারা গভীর অন্ধকার কবরে শুয়ে রয়েছে, সাথী নাই বাতি নাই, আল্লাহ অন্ধকার কবরে কেউ নাই, আল্লাহ তুমি ব্যতীত আর কোনো মাবুদ নাই। আল্লাহ তাদের পক্ষ হতে আল্লাহ আমরা ক্ষমা চাই, মাফ চাই, মেহেরবানি করে আল্লাহ তুমি তাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ অনেক রোগী বেমারি আল্লাহ দোয়া চাইছে অসুস্থ, আল্লাহ আল্লাহ তোমার দারু সেবা থেকে সেবায় আজালা কামালা দান করিয়া দাও। আল্লাহ আমাদের হায়াতের মাঝে বরকত দান করিয়া দাও, ইমান আমলের মাঝে বরকত দান করিয়া দাও, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ একটা ছেলে মাওলা বিদেশে বাড়িতে জেলখানায় আছে মাওলা, ইয়া আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই মুশকিলাত থেকে আল্লাহ তুমি আসান করিয়া দাও। আল্লাহ জেল থেকে তুমি মুক্তি দিয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের আল্লাহ অনেকে বিদেশে বাইরে আল্লাহ বিদেশে বাড়িতে আছে মাওলা, সহি সালামতে বিদেশ করার তৌফিক দান করিয়া দাও। আমাদের অভাব অনটন ফেরাশানি দূর করিয়া দাও। যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করিয়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আমিন ওয়ারহামনা মাআহুম। মতের নিদানে আমাদের প্রত্যেকের জবানে মধুর কালিমা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।